রাজু ছিলেন একজন সাধারণ মানুষ যিনি তার স্ত্রী সীতার সাথে একটি ছোট্ট গ্রামে থাকতেন। পরিশ্রমী ছিলেন, সারাদিন খেতে কাজ করতেন এবং সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেন। কিন্তু এত পরিশ্রম করেও আর্থিক সংকট ছিল তার বাড়ির মশলা। সীতা রাজুর স্ত্রী, তিনি কি উদ্বিগ্ন নারী ছিলেন। কখন টাকা ফুরিয়ে যাবে তা নিয়ে তিনি সবসময় চিন্তিত থাকতেন। প্রতিদিনই টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া লেগেই থাকত। রাজু, তোমার কি আরও অর্থ উপার্জনের বিষয়ে চিন্তা করা উচিত? আর কতদিন আমরা একই দুঃখের মধ্যে বাস করব? সীতা রেগে গিয়ে কথা বলছে, দিনরাত পরিশ্রম করছি, কিন্তু পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে নেই। রাজু একটু ক্লান্ত হয়ে সীতা মাঠে যাচ্ছিল এবং হাঁটতে হাঁটতে হটতে হটতে হঠাৎ সীতার পা শক্ত কিছুর উপর আটকে গেল। সে নিচের দিকে তাকিয়ে দেখল পথে একটা পাথর পড়ে আছে। সীতা ভাবতে লাগল ওই পাথরেও কেউ আছে কিনা। সীতা বাড়ি ফিরে গিয়ে পাথরটি তুলে দেখতে পেল তার নিচে মাটিতে একটি প্রাণীর মতো বুক রয়েছে। তেজাসিসে সীতা স্যুট বের করে খুললেন এবং তা দেখে অবাক হয়ে গেলেন। ট্রাঙ্কটিতে একটি সুন্দর সোনালি রঙের পোশাক ছিল। এতে মূল্যবান মুক্তা ও সাঁতারে লাগানো ছিল। পোশাকে একটা অদ্ভুত আভা ছিল, যেন এটা জাদুকর। সীতা কিছু না ভেবেই স্যুটটা নিয়ে বাড়ি ফিরে এল। সীতা রাজুকে সিন্দুক দেখিয়েছিল। চাদরটা দেখে রাজু ভাবল, ওকে মাঝখানে বানিয়ে আমাদের অবস্থা ভালো হবে। কিন্তু সীতা সেই চাদর খুব পছন্দ করত। সীতা যখন সেই পোশাক পরল, তখন হঠাৎ তার অর্ধেক ঘাড়ের উপর একটি আলো ছড়িয়ে পড়ল এবং একজন দেবদূত উপস্থিত হলেন। পরীর চোখে ছিল ভালোবাসা আর সহানুভূতির ঝিলিক। রাজু আর সীতা পরীকে দেখে অবাক হল। পরী বলল, তোমার জীবনে একটা কঠিন হাত আছে, কিন্তু টাকা পয়সার ব্যাপারটা কি তোমাকে দুর্বল করে দেবে? তোমার হৃদয়ের আসক্তি, ভালোবাসা এবং বিশ্বাস আপনার আসল সম্পদ। এটি আপনার বাড়িতে সুখ আনবে। তবে মনে রাখবেন যে সত্যিকারের সুখ অর্থ থেকে আসে না, বরং একে অপরের সাথে ভালোবাসা এবং ভালোবাসা থেকে আসে। সীতা ও রাজুর চোখে জল। সীতা বুঝতে পেরেছিল যে সে সর্বদা অর্থের পিছনে ছুটছে, যখন তার বাড়িতে ইতিমধ্যে সুখ উপস্থিত ছিল। তার প্রেমময় সোহা রাজু। সীতা রাজুর কাছে ক্ষমা চাইল, আমাকে ক্ষমা করে দাও রাজু, আমি টাকার ভয়ে তোমার পরিশ্রম আর ভালোবাসাকে উপেক্ষা করেছি। আমাদের যত টাকাই থাকুক না কেন, আমাদের একসাথে সুখে থাকা উচিত। সেদিন থেকেই তার জীবনে শান্তি বিরাজ করে। জাদুকরী বেহাবরণ সত্যিই তাদের বাড়িতে সুখ এনেছিল, কিন্তু সত্যিকারের সুখ তাদের হৃদয়ে এসেছিল ভালোবাসা এবং আবেগের মাধ্যমে। সীতা এবং রাজু তাদের গ্রামে শান্তি ও সুখের জীবন যাপন শুরু করেছিলেন।